নমস্কার, আমি বিশ্বজিৎ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই মানসিক অসুখটির নাম হচ্ছে ম্যানিয়া। ম্যানিয়া আমাদের ভীষণ পরিচিত একটা শব্দ এবং আমরা না কোনো একটা মানুষ যদি কোনো কাজ বারবার করে বা কোনো কিছু নিয়ে অতিরিক্ত সন্দেহ করে বা একই কথা বারে বারে বলে, তখন আমরা সেই মানুষটাকে খুব একটা ছোট্ট কথা দিয়ে দেগে দিই যে থামতো, তোর এই ম্যানিয়া থামা, বা তুই তো এইরকমই, তোর এই ম্যানিয়া ভাল লাগে না। তো আমরা এইরকম ভাবে ম্যানিয়া শব্দটাকে খুবই ব্যবহার করে থাকি এবং আমরা ভাবি যে ম্যানিয়া মানে এইরকমই বোধহয় কিছু একটা। কিন্তু না, ম্যানিয়া সম্পূর্ণ একটা আলাদা বিষয়, একটা মানসিক অসুখ এবং যে মানসিক অসুখটা আমাদের জীবনটাকে একেবারে বিপর্যয়ের দিকে নিয়ে চলে যায়। তো সেই জন্য ম্যানিয়া সম্পর্কে আমাদের জানা এবং এই ব্যাপারটা কে আমরা কিভাবে ডিল করব সেটা বোঝা আমাদের কিন্তু অবশ্যই দরকার। আর ঠিক সেই কারণেই আমি ম্যানিয়া নিয়ে কথা বলতে চাই। ম্যানিয়া হলো এক ধরনের উল্লাস। আসলে প্রত্যেকটা মানুষই তো আনন্দে থাকতে চায়, ভালো থাকতে চায়, সেটা তো দরকারও এবং সেটার মধ্যে তো দোষের কিছু নেই। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোনো মানুষের ভালো থাকাটা, আনন্দে থাকাটা, খুশিতে থাকাটা অতির পর্যায়ে পৌঁছে যায় এবং এই অতির পর্যায়ে যখন সে পৌঁছে যায়, মানে সেই ভালো থাকাটা যখন পৌঁছে যায় এবং সেই মানুষটিও চূড়ান্ত ভালো লাগার দিকে চলে যান, তখন যেটা হয় তার মধ্যে এক ধরনের উন্মাদতা, এক ধরনের উল্লাস কাজ করে। আর আমরা ঠিক এই উন্মাদতা বা উল্লাসের জায়গাটুকুকেই কিন্তু ম্যানিয়া বলবো। ম্যানিয়া আসলে এক ধরনের মানসিক আচরণগত সিনড্রোম। এই ক্ষেত্রে যেটা হয়, বাইরের যে কোনো উদ্দীপনায় ওই মানুষটিকে প্রভাবিত করতে পারে এবং বাইরের উদ্দীপনা দ্বারা মানুষটির আবেগের এবং মুডের বারবার করে পরিবর্তন হয় এবং সে নানান রকমের আচরণও করতে থাকে সেই তার সেই আবেগ অনুযায়ী। তো আমরা একটু এবার দেখব যে এই যে ম্যানিয়া, এই রোগটার উপসর্গ বা লক্ষণগুলো কি কি। আমরা দেখব যে কোনো কোনো মানুষ না ভীষণ উৎফুল্ল, এত ফুরফুরে, এত ভালো, এত মেজাজটা এত সুন্দর, আমাদেরকে অবাক করে দেয় অনেক অনেক সময় যে লোকটা তো বেশ দারুণ, এত ভালো থাকে, কি করে এত ভালো থাকে, আমাদের একটা কৌতূহল হয়। আবার কদিন পরে দেখি যে ওই লোকটাই না প্রচন্ড বিরক্ত, প্রচন্ড খিটখিটে, যা বলা যাচ্ছে তাতেই রাগ, তাতেই বিরক্ত, আমরা মিলাতে পারি না যে এই তো কিছুদিন আগে তো এই মানুষটি বেশ খুব উৎফুল্ল ছিল, খুব আনন্দে ছিল, আবার এত তাড়াতাড়ি সে এরকম খিটখিট করছে কেন? এই লক্ষণটা আমরা দেখতে পারি। আর মাঝে মধ্যে আমাদের চোখের সামনে দেখতে পাই আমরা যে কিছু এমন মানুষজন যে যারা অদ্ভুত রঙিন রঙিন জামা কাপড় পরছেন। না, রঙিন জামা কাপড় পরাটা দোষের কিছু নয়, তবে সেই যে মানুষটি ওই পোশাকগুলো পরছে সে কিন্তু আগে ওরকম পোশাক পরতো না, বা তার ব্যক্তিত্বের সঙ্গে ওই পোশাকগুলো অতটা খাপ খাচ্ছে না, তবুও তিনি ওই পোশাকগুলো অবলীলায় পরছে। তো তখন কিন্তু আমাদের বুঝতে হবে যে এটা কিন্তু মানসিক সমস্যার দিকেও যেতে পারে। সবসময় ওটা মানসিক সমস্যা নাও হতে পারে, তবে একটু খেয়াল রাখতে হবে। আর যদি দেখি যে খুব বেশি বেশি করে টাকা পয়সা খরচ করে ফেলছে, অনেকে দেখি যে প্রয়োজন নেই তবুও যা তা একটা কিনে ফেলছে এবং সেই জিনিসগুলো হয়তো তার অতটা প্রয়োজন নেই, বা কেনা জিনিসগুলো যাকে তাকে দিয়েও দিচ্ছে। এই সঙ্গে একই রকমের ভাবে একটা লক্ষণ আমরা তুলে ধরতে পারি, সেটা হচ্ছে এই ধরনের মানে এই অবস্থায়, মানে ম্যানিয়া তো আসলে একটা মানসিক অবস্থা বিশেষ, এই মানসিক অবস্থার মধ্যে যখন ওই মানুষটি থাকে তখন না সে খুব উদার হয়ে যায়, তার কাছে যা চাওয়া যাবে সে মোটামুটি তাই দিয়ে দেবে। তার মতো উদার মানুষ বোধহয় তখন আর আমরা কাউকে খুঁজে পাবো না, মানে তিনি খুব উদার গোছের একটা হয়ে যান আর কি। আর আরেকটা যেটা আমরা খুব লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে যে তিনি না জাম্পিং করেন একটা কাজ থেকে আরেকটা কাজে, একটা কাজের মধ্যে আছে সেটাকে কমপ্লিট না করে আরেকটা কাজে চলে গেলেন, আরেকটা কাজের মধ্যে কিছুটা সময় থেকে বা কয়েকটা দিন থেকে আবার আরেকটা কাজে চলে গেলেন। এর ফলে তিনি অনেকগুলো কাজ একসাথে শুরু করেন কিন্তু কোনো কাজই শেষ করে উঠতে পারেন না।
আর নিজেকে বিরাট কিছু ভাবার একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। তিনি এমন একটা ভাব করেন যে তিনি যেন একটা কি মানে সাধারণ মানুষদের থেকে একটা আলাদা কিছু বোধহয়। এবং অনেকে আবার বলেও থাকেন যে আমি অবতার বা আমার উপরে কোনো দেবতা বা দেবী ভরটর করে থাকেন, এরকমও বলে। আবার অনেকে ওরকম বলেন না, বলেন যে জানিস আমি কি করতে পারি, আমার এই লোকগুলোর সাথে আলাপ আছে, আমি একটা ফোন করে দিলে জানিস সব ওলট পালট হয়ে যেতে পারে, আমি চাইলে যা খুশি তাই করতে পারি। এই গোছের একটা কথাবার্তা বা আচার আচরণ কিন্তু আমরা তার মধ্যে থেকে লক্ষ্য করতে পারি। তখন আমাদের একটু বুঝে নিতে হবে যে এখানে কিন্তু একটা মানসিক গোলযোগের গন্ধ রয়েছে। আর একটা সাংঘাতিক যেটা মানে ভাবার মতো বিষয় সেটা হচ্ছে যে হঠাৎ করে যৌন চাহিদা বেড়ে যায় এবং এই যৌন চাহিদা মানে যৌন পরিতৃপ্তির যে ক্ষেত্রটা সেটা অনেক বৃহত্তর হয়ে যায়। অর্থাৎ এই সময় ওই ম্যানিয়ায় থাকাকালীন ওই মানুষটি যে কোনো মানুষের সঙ্গেও কিন্তু সেক্সুয়াল সম্পর্কে জড়িয়ে পড়তে পারে এবং সেটা নিয়ে তার কোনো অপরাধ বোধ কিন্তু থাকবে না, সেটা সে স্বাভাবিক মনে করবে এবং তাকে এটা নিয়ে কেউ কথা বলতে গেলে যে বোঝাতে যাবে তাকে ওই মানুষটি খারাপ ভাববে এবং ভাববে যে এই লোকটাই বেশি অ্যানালিটিক্যাল এবং জাজমেন্টাল, এটা তো ঠিকই আছে। মানে যেটা আমরা বুঝতে পারবো যে এটা কিন্তু স্বাভাবিক ছিল না, কিন্তু ওই মানুষটার কাছে ওটা পুরোপুরি একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়াবে। এটাও কিন্তু এই রোগের একটা লক্ষণ। আর ঘুম কমে যায়, সাংঘাতিক ভাবে ঘুম কমে যেতে পারে। 2 ঘন্টা 3 ঘন্টা মতো ঘুমিয়েও না এই রোগে আক্রান্ত মানুষরা দিব্যি সারাটা দিন সুন্দরভাবে কাটিয়ে দেবে। মানে আমরা বুঝতেই পারবো না। নর্মালি তো আমাদের যদি যথেষ্ট পরিমাণে ঘুম না হয় তাহলে আমাদের সারাদিনটা খারাপ কাটে বা একটা ঘুম ঘুম পাই, একটা শরীরের মধ্যে কিন্তু একটা প্রভাব পড়ে সেই কম ঘুম হওয়ার ব্যাপারটাতে। কিন্তু এই মানুষটির মধ্যে কিন্তু আপনি বা আমরা কোনো প্রভাবই দেখতে পাবো না, তিনি কিন্তু কম ঘুমিয়ে একদম বিন্দাস থেকে যাবেন। আর হঠাৎ উত্তেজিত হয়ে উঠতে পারেন, মারাত্মকভাবে উত্তেজিত হয়ে উঠতে পারেন তখন যখন আমরা তার কোনো মতামতকে মানে তার কোনো মতামতের বিরোধিতা করব। মানে আমাদের এই মানুষগুলোর মধ্যে এমন একটা ভাব থাকে যে তারা যেটা বলবে সেটাই ঠিক এবং এর বাইরে অন্য কিছু ঠিক হতেই পারে না। এবং এই ক্ষেত্রে যখন আমরা তার মতের বিরোধিতা করব, তিনি কিন্তু সাংঘাতিকভাবে রেগে যেতে পারেন এবং শুধু রেগে যাওয়াতে তিনি থেমে নাও থাকতে পারেন। এটা হাতাহাতি পর্যায়ে চলে যেতে পারে, আরো মারাত্মক অবস্থায় একেবারে ধ্বংসাত্মক জায়গায় চলে যেতে পারেন। তিনি হিংসাত্মক কোনো কাজকর্ম ঘটিয়ে ফেলতে পারেন এবং সেটা একেবারে আইনি পর্যায়েও চলে যেতে পারে। কারোর কারোর ক্ষেত্রে তো জেল হাজত পর্যন্ত হয়ে যাবে, এরকম কোনো কাণ্ড কারখানাও কিন্তু ওই মানুষটি করে ফেলতে পারেন। সেহেতু কিন্তু আমাদের এই ব্যাপারটা নিয়ে একটু সাবধান হতে হবে যে এটা কিন্তু একেবারে উদাসীনতার একটা জায়গা নয়। আর যেটা হতে পারে যে হঠাৎ করে অতিরিক্ত নেশা করা জায়গাটাই কিন্তু এই ধরনের মানুষরা চলে যায়। নর্মালি অনেকেই নেশা করেন এবং লিমিটের মধ্যে করেন, সেটা নিয়ে আমরা অত ভাবিও না বা সেটা নিয়ে তেমন কিছু একটা ঘটনার কারণও আমরা দেখতে পাই না যে এটা খুব বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে। কিন্তু যখন ম্যানিয়ায় কেউ আক্রান্ত হচ্ছে তখন কিন্তু বিষয়টা ওই রকম না, তিনি প্রচুর পরিমাণে নেশা করবেন এবং নেশা ছাড়া একদম থাকতেই পারবেন না। মানে নেশাটাকে তার জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গতে পরিণত করবে। এইটা কিন্তু ম্যানিয়ার একটা লক্ষণ। তো আমি এই যে লক্ষণগুলো আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে বললাম, এর বেশ কিছু লক্ষণ আমি আমার এক খুব কাছের আত্মীয়ের মধ্যে দেখতে পেয়েছিলাম, যে গল্পটা আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আমার একজন খুব কাছের আত্মীয়, সে কারণেই আমি তার বাড়িতে প্রায়ই যেতাম, এখনো যাই। তো গেলে যেটা হতো আর কি, দেখতাম যে সেই মানুষটি না মাঝরাতে ঘুম থেকে উঠে পড়লেন এবং উঠে নর্মালি সকালবেলায় আমরা যেভাবে চা বা কফি খাই, উনি ওই রাত্রেই তিনি তার বাথরুমের যে কাজ কাম সেগুলো সেরে এসে চা করে নিলেন, নিজে নিজেই চা খেলেন, টিভি চালিয়ে দিলেন, নিউজ দেখতে থাকলেন, নিউজ নিয়ে নানান রকমের কমেন্টস করতে লাগলেন এবং তিনি আর ঘুমোলেন না পুরো রাত্রিটাই। এই নিয়ে তার বাড়ির অন্য লোকেরা কিছু বলতে গেলে তিনি রীতিরকম সেটা নিয়ে বিরক্ত হতেন এবং যারা বলতে যাচ্ছেন তাদের সঙ্গে খারাপ আচরণও শুরু করে দিতেন। তো বুঝতেই পারছেন তখন তাকে ওটা করতে দিতে হতো এবং আশ্চর্যের বিষয়, সকালবেলায় তিনি দিব্যি অন্য মানে আর পাঁচটা মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপনও করতেন, কাজকর্মেও যেতেন, সবকিছু স্বাভাবিক। কিন্তু যেটা স্বাভাবিক না তার বড় বড় কথা, তিনি এমন এমন কথা বলতেন যেগুলো বাস্তবে তিনি ওই রকম না বা তার ওরকম ক্ষমতা টমতাও কিছু নেই, কিন্তু তিনি ওরকম বলতেন। এবং আরো জিনিস যেটা আমি দেখতে পেতাম, তিনি আসলে পেশায় একজন ঘর রঙের কন্ট্রাক্টর। তিনি একসঙ্গে অনেকগুলো কাজ ধরতেন এবং ঠিকঠাক কোথাওই কাজগুলো করতেন না, যার ফলে যাদের কাছে থেকে তিনি কাজগুলো নিয়েছেন তারা বিরক্ত হতেন, বারবার ফোন করতেন, তিনি ফোন তুলতেন না, মিথ্যা কথা বলতেন, এই নিয়ে একটা অশান্তির পরিবেশ তৈরি হতো। এবং ওই মানুষটির আরো একটি সমস্যার জায়গা আমি দেখেছি, তিনি না নতুন নতুন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তেন এবং সেটা অনেক সময় যৌনতার পর্যায়ে চলে যেত এবং সেটা নিয়ে নানান রকমের অশান্তি, গোলযোগ কিন্তু তৈরি হতো। পরবর্তীতে আমি যখন এই কাউন্সিলিং এর বিষয়টাকে আস্তে আস্তে শিখে উঠলাম, তখন আমি আমার ওই আত্মীয়ের বাড়ির লোকজনের সঙ্গে কথা বলে তাদেরকে একটু সাইকিয়াট্রিস্টের কাছে পাঠিয়ে ব্যাপারটা কিন্তু এখন অনেকটা স্বাভাবিক পর্যায়ে এসেছে। তো আমার চোখে দেখা এই রকমের ঘটনা কিন্তু আমি দেখেছি যে এটা কত মারাত্মক পর্যায়ে অবধি যেতে পারে। আর কিছুদিন আগেও আমি আমারই পাশের বাড়িতে একটি মাসিমার মধ্যে এই ব্যাপারটা কিছুটা পরিমাণে দেখেছিলাম। এই একটু আগে যে গল্পটা বললাম অতটা মারাত্মক পর্যায়ে না, তার মধ্যে যে ব্যাপারটা ছিল, তিনি না মাঝরাতে, আমি দেখতাম যে কোনো কোনো দিন, সব দিন একই রকম করতেন না, মাঝরাতে উঠে বললেন যে তাকে নাকি কেউ বলেছে যে তার গানের গলাটা খুব ভালো, এবং ওই রাত্রি, সেটা রাত্রি 2টো হতে পারে, 1টা হতে পারে, 3টে হতে পারে, যাই হোক না কেন, সেই রাত্রে তিনি বেসুরো গলায় গান করতে শুরু করে দিতেন। এবং মাঝে মধ্যেই লক্ষ্য করতাম তিনি খুব অদ্ভুত পোশাক পরতেন, মানে প্রচন্ড রং চঙে, হঠাৎ সানগ্লাস চোখে দিয়ে নিলেন। তিনি নর্মালি কিন্তু ওরকম সাজ পোশাক করেন না। এইটা মানে আমি বুঝতে পারি এখন যে ওটা ওনার ম্যানিয়ার একটা উপসর্গ, কারণ তিনি যে ওটা সারা বছর করতেন এমন নয়, কিছু কিছু সময় করতেন, আবার কিছু কিছু সময় একদম সাদামাটা ভাবে থাকতেন। তো এই বিষয়গুলো কিন্তু ম্যানিয়ার দিকেই যাচ্ছে, এটা আমরা বুঝতে পারি। যদি আমাদের চোখের সামনে এই রকমের কিছু আমরা উদাহরণ আমাদের সামনে আসে, তাহলে কিন্তু আমরা বুঝবো যে এই মানুষটি কিন্তু ম্যানিয়ার দ্বারা আক্রান্ত, এবং আমরা সেটা নিয়ে একটু ভেবে দেখব যে আমাদের কি করা উচিত। এবার একটু আমরা যে জায়গাটায় যাব সেটা হচ্ছে এর কারণগুলো আমরা একটু দেখব, যে কেন ম্যানিয়া হওয়ার কারণ কি? অকারণ তো কারোর ম্যানিয়া হতে পারে না। তো মূলত যে কারণগুলো দেখা গেছে তার মধ্যে সব থেকে বড় যেটা কারণ সেটা হচ্ছে বংশগতভাবে বা জেনেটিক ভাবে কিন্তু এই রোগটা হয়। মানে কারোর বাবা মা এর এই রোগটা যদি থাকে, শুধু বাবা মা বলে কথা কি, পরিবারের অন্য কারোর মধ্যেও যদি এটা থাকে সেটাও কিন্তু পরবর্তীতে ওই পরিবারের মানে যে কোনো মানুষের মধ্যে ওটা চলে আসতে পারে। বিভিন্ন সামাজিক চাপের কারণে, সামাজিক চাপটা হয়তো মানুষটি নিতে পারেনি, এবার ওই চাপটা এড়িয়ে তিনি যেতে চাইছেন, তখন তার কাছে এই ম্যানিয়াটা একটা কোপিং মেকানিজম, তিনি ওই জিনিসটাকে এইভাবে কোপ করতে চাইছেন, এটা হতে পারে। যেমন ধরেন বেকারত্ব, তারপরে হঠাৎ করে প্রচন্ড আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাওয়া, খুব কাছের কোনো মানুষ মারা গেলেন, এই ধাক্কাটা সামলে না উঠতে পেরেও কিন্তু অনেকে ম্যানিয়ার দিকে চলে যেতে পারেন। এটাও কিন্তু খুব একটা আশ্চর্য নয়। আর হতাশা বা বিষাদ এইটাকে না আড়াল করতে গিয়ে কেউ কেউ একটু বেশি আনন্দে থাকার, বেশি ভালো থাকার চেষ্টা করতে শুরু করে দেন এবং সেইটা করতে করতে সেটা কখন তার অভ্যাসে পরিণত হয় সে বুঝতে পারে না এবং এটা ক্রমশ কিন্তু তখন ম্যানিয়ার দিকে চলে যায়। তো এই তো গেল মোটামুটি কারণগুলো। এইবার আমাদের তো এটা থেকে বেরোনোর রাস্তা খুঁজতে হবে। তো বেরোনোর রাস্তায় গিয়ে না এই রোগের ক্ষেত্রে প্রচুর অপশন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। এর প্রথম একদম অদ্বিতীয় চিকিৎসা হচ্ছে সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া। তার কারণটা হচ্ছে যে যারা ম্যানিয়ায় আক্রান্ত তারা নিজেদেরকে না হচ্ছে মানসিকভাবে অসুস্থ, আমি এটা স্বীকারই করতে চাইবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কাউন্সিলিং এর কোনো প্রশ্নই নেই, কারণ কাউন্সিলিং করার মতো মানসিক অবস্থা এই মানুষগুলো থাকে না। তো এই মানুষগুলোকে মনোচিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে এবং তার প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে। এটাই হচ্ছে সব থেকে ভালো সমাধান। তারপরে মনোচিকিৎসক যদি মনে করেন যে কাউন্সিলিং এর প্রয়োজন রয়েছে, তাহলে তিনি সেটা সাজেস্ট করবেন, সেই অনুযায়ী কাউন্সিলিং করা যেতে পারে এবং তাতে একটা ভালো ফল হবে।
কিন্তু সমস্যার জায়গা অন্যখানে, কারণ এই ধরনের যারা ম্যানিয়ায় আক্রান্ত তারা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে চাইবেন না। এই ক্ষেত্রে কিন্তু আমাদের পরিবারের যারা আমরা থাকবো তাদেরকেই এই দায়িত্বটা নিতে হবে। ওই মানুষটির যে কোন কোন উপসর্গ বা লক্ষণগুলো আছে, যেগুলো আপনাদের মনে হচ্ছে ম্যানিয়া দিকে যাচ্ছে, সেইগুলোই সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে শেয়ার করুন। তিনি সেটা বুঝবেন এবং তার মতো করে তিনি প্রেসক্রাইব করে ওষুধ দিয়ে দেবেন। সেই ওষুধগুলো আপনারা খাবারের সঙ্গে মিশিয়ে ওই মানুষটিকে খাওয়ান। এতে করে ধীরে ধীরে ওই রোগের যে তীব্রতা সেটা কমে যাবে। কমে আসার পরে তিনি হয়তো কাউন্সিলিং এর জন্য রাজি হয়ে যাবেন এবং আস্তে আস্তে তিনি স্বাভাবিক একটা অবস্থায় চলে যাবেন। কারণ এই ওষুধ খাইয়ে যে সমাধান করা যায় সেটা আমার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আমি 2015 সালে যখন কলকাতায় মানসিক স্বাস্থ্যকর্মী হিসাবে কাজ করতাম, তখন শিয়ালদা এবং সংলগ্ন যে সমস্ত স্টেশনে মানসিকভাবে অসুস্থ মানুষগুলো ঘুরে বেড়াতো, তাদেরকে কিন্তু আমরা স্বাস্থ্যকর্মীরা খাবারের মধ্যে ওষুধ দিয়ে সাইকিয়াট্রিস্টের পরামর্শ মতো অবশ্যই আমরা খাওয়াতাম এবং নিয়মিত ওই ওষুধগুলো খাবারের মধ্যে দিয়ে তাদের শরীরে যখন যেত তাদের কিন্তু আস্তে আস্তে মানসিক সুস্থতা ফিরে আসতো এবং আমরা তখন ওইখানেই তাদের কাউন্সিলিং করতাম এবং কাউন্সিলিং করে তাদেরকে রিহ্যাবিলিটেশন সেন্টারে নিয়ে আসতাম। তারপরে তো চিকিৎসা করে তারা ভালো হয়ে যেত, অনেকেই তারা বাড়িতে ফিরে গিয়েছে। এটা কিন্তু সম্ভব। সেই জন্য আমি আপনাদের কাছে আবেদন রাখছি যে আপনারা এইটা করবেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যেটা চিন্তার বিষয়, এই ম্যানিয়ায় থাকা মানুষগুলো না নানান ধরনের আইনি জটিলতার মধ্যেও পড়ে যায়। কারণ আমরা তো এই ধরনের মানুষগুলোকে একটু নর্মাল ভেবে নিই যে ওর একটু রাগ বেশি, ও তো ওরকম। তো এই দেখবেন এই রাগ বেশি এইরকম মানুষগুলোই কিন্তু বদমেজাজি, এই মানুষগুলোই কিন্তু কোনো না কোনো আইনি জটিলতার মধ্যে চলে যায়। কারণ তারা এমন কিছু কাজকর্ম করে ফেলে যে কাজকর্মগুলো অসামাজিক। তখন কিন্তু আমাদের নানানভাবে হেনস্থা হতে হয়, কোর্ট কাচারির দ্বারস্থ হতে হয় এবং প্রচুর টাকা পয়সাও খরচ হয়, মান সম্মানেরও একটা কি বলবো, মান সম্মানের জায়গাটাও আমাদের চলে যায়। মান সম্মান আমরা বলি কি যে সম্মান নষ্ট হয়ে গেল, সেই ব্যাপারটাও ঘটে যায়। এইরকম কিন্তু অনেক কিছু হয়। তো এই মানুষগুলো যাতে অপরাধ প্রবণ না হয়ে ওঠে, এই অপরাধ প্রবণ হয়ে ওঠার আগেই যদি আমরা তাদেরকে একটু তাদের হাতটা ধরতে পারি, মানে তাদেরকে যদি আমরা চিকিৎসার জায়গায় নিয়ে যাই, তাহলে হয়তো অনেক পরিবার বেঁচে যায় এই সমস্যাগুলোর হাত থেকে। কারণ এই ম্যানিয়ায় থাকা মানুষগুলো কিন্তু অনেক সময় ডিভোর্সের দিকেও চলে যায়। কারণ এগুলো তো তার যে পার্টনার সে ভাববে কি যে এ বদমাইশি করে করছে বা লোকটি ভালো না বা লোকটির চরিত্র ভালো না, কিন্তু সবসময় তো সেটা সত্যি নয়। চিকিৎসা করলে হয়তো এই মানুষটি সুস্থ হয়ে উঠবে পুরোপুরি, সংসারটা ভেঙে যাবে না, পরিবারের মানুষগুলো অতটা যন্ত্রণাদায়ক অস্বস্তির মধ্যে যাবে না এবং এই মানুষটি হয়তো একজন ক্রিমিনাল হওয়ার হাত থেকে বেঁচে যাবে। তাই আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে যারা ম্যানিয়ায় আক্রান্ত তাদের পাশে দাঁড়ান এবং আপনারা মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন এবং এইভাবে আপনারা একটা সুস্থ স্বাভাবিক জীবনের দিকে এগিয়ে আসবেন, এটাই আপনাদের কাছে আশা রাখছি। এই আশা রেখে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সবাই সবাইকে সাহায্য করবেন। ঠিক আছে, আজকে এইটুকুই।